ইনি ছিলেন ভারতের সবথেকে ধনী বাইজি, যার রোজগার হার মানাবে বর্তমান যুগের সুপারস্টারদের। কত ছিল তাদের পারিশ্রমিক? অঙ্কটা মাথা ঘুরিয়ে দেবে আপনার। বর্তমানে সব মহলের আলোচনার বিষয় সঞ্জয় লীলা বনসালের হীরা মান্ডি ওয়েব সিরিজ, যেখানে নবাব আমলের বাইজিদের জীবন সম্পর্কে এক ঝলক দর্শকদের চোখে ধরা পড়েছে। হ্যাঁ, সত্যি পাকিস্তানের লাহোরে একসময় হীরা মান্ডির রমরমা ছিল। স্বাধীনতা পূর্ববর্তী সময় বিশেষ করে নবাবদের আমলে বাইজি প্রথার রমরমা ছিল। নবাব এবং সমাজের উচ্চ সম্প্রদায়ের মনোরঞ্জন করতেন এরা, যাদের মধ্যে কিছু বাইজির রোজগার এবং সম্পত্তির পরিমাণ ছিল আকাশ ছোঁয়া। এক কথায় এরা ছিলেন ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত বাইজি। বলা ভালো, আজকের দিনে সুপারস্টাররা ছবি পিছু যত চার্জ করেন, তখনকার আমলে এরা তার থেকেও বেশি টাকা নিতেন জলসা করতে। বেগম হজরত মহল, ইনি অবধের বেগম নামেও পরিচিত ছিলেন, কারণ তিনি অবধের নবাব ওয়াজির আলী শাহের দ্বিতীয় স্ত্রী ছিলেন। আঠেরোশো কুড়ি সালে তার জন্ম হয়। এরপর তার বাবা মা তাকে বিক্রি করে দেন। তার ঠাঁই হয় শাহী হারেমে, নাম হয় মেহেকপরি। তার রূপ এবং গানে পাগল ছিলেন তৎকালীন সময়ের উচ্চ সম্প্রদায়ভুক্ত পুরুষেরা। শোনা যায় বেগম হজরত মহল গান শোনানোর জন্য অনেক সোনার মুদ্রা চার্জ করতেন। গৌহর জান, আঠেরোশো সাতাশি সালে দ্বারভাঙা রাজের রাজ দরবারে প্রথম অভিনয় করেছিলেন গৌহর জান। এরপর তিনি ওই রাজ দরবারেই গান শোনাতেন। সমগ্র ভারত তার গানের কদর করত। তিনি ওই শতকের প্রথম কোটিপতি গায়িকা ছিলেন। ওই সময় দশ গ্রাম সোনার দাম ছিল কুড়ি টাকা, আর গৌহর জান গান পিছু তিন হাজার টাকা নিতেন। অর্থাৎ বর্তমান দর অনুযায়ী তিনি গান পিছু এক কোটি টাকা নিতেন। জানা যায় তিনি তার জীবনে ছশোটি গান দশটি ভাষাতে গিয়ে রেকর্ড করেছিলেন। জদ্দান বাই হুসেন। জদ্দান বাই ছিলেন বলিউড অভিনেত্রী নার্গিসের মা। আঠেরোশো বিরানব্বই সালে তার জন্ম হয়। তিনি তার অসাধারণ সঙ্গীত প্রতিভার জন্য জনপ্রিয়তা পেয়েছিলেন। প্রিন্সলি স্টেট হিসেবে পরিচিত রামপুর, বিকানির, গোয়ালিয়র, জম্মু ও কাশ্মীর, ইন্দোর এবং যোধপুরের রাজা মহারাজারা তার গানের ভক্ত ছিলেন। জলসায় নাচ এবং গানের জন্য চড়া দর হাঁকাতেন তিনি, যা দিতে কখনোই কসুর করতেন না রাজারা। Bureau report, talk to time.